আপনারা যে রিসোর্টটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আপনার কক্সবাজার থেকে একটু দূরে ইনানির রাস্তায় এই রিসোর্টটি। এটি হচ্ছে moon nest resort. আর এই moon nest রিসোর্টের ড্রোন ভিউটা আপনারা এখন দেখতে পাচ্ছেন। অসম্ভব সুন্দর এই রিসোর্টটি, একদম সম্পূর্ণ ইকো ফ্রেন্ডলি পরিবেশে এই রিসোর্টটি গড়ে তোলা হয়েছে, একদম সমুদ্রের পার ঘেঁষে এই রিসোর্টটি। আর রিসোর্টটিতে আমরা লাস্ট টোয়েন্টি ফোর আওয়ার্স থেকেছি আর আপনাদের সাথে শেয়ার করব এক রাতের অভিজ্ঞতা এই রিসোর্টে। এই resort আপনাদের জন্য কতটা বাজেট ফ্রেন্ডলি হবে, এই রিসোর্টে আপনারা কি কি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন, সবকিছু শেয়ার করবো আপনাদের সাথে।
Hello viewers, welcome to Neel Travellers. আর আজকে আমরা চলে যাচ্ছি ঢাকা থেকে কক্সবাজার। অনেকদিন পর আমাদের এই কক্সবাজার ট্রিপে যাচ্ছি। আর এই কক্সবাজার যাওয়ার জন্য আমরা আজকে টিকিট কেটেছি সেন্ট মার্টিন হোন্ডাই রবি এক্সপ্রেস বাসে। তো রবি এক্সপ্রেস বাসটি আপনার এই আরামবাগ যে কাউন্টার নটরডেম কলেজের অপোজিটে, সেই কাউন্টার থেকে যাবে। সো আমরা এখন অপেক্ষা করতেছি, রাত বারোটার বাসে আমরা যাবো কক্সবাজার। আমরা স্লিপারে টিকিট কেটেছি। তো এই সেন্ট মার্টিন হোন্ডাইয়ের স্লিপার কোচটি আসবে এখানে এগারোটা পঁয়ত্রিশ বা চল্লিশের মধ্যে।
আমাদের সিট নাম্বার হচ্ছে সি টু থ্রি, এই যে এটা হচ্ছে আপনার সি টু থ্রি, এই যে আমাদের সিট।
আমরা বাসে থেকে নেমে এখন আমাদের হোটেলের দিকে যাচ্ছি। আমরা hotel বুকিং দিয়েছি মুননেস্টে। তো আমরা মুননেস্টে যাওয়ার জন্য একটি সিএনজি নিয়ে নিয়েছি আপনার ডলফিন মোড় থেকে। ডলফিন মোড় থেকে আমাদের সিএনজি খরচ পড়েছে তিনশো পঞ্চাশ টাকা। আর আমরা এই সিএনজিতে যাচ্ছি এখন moon nest. Moon nest হোটেলটি আপনার এটি একটি resort টাইপের, এটি আপনার মারমেড বিচ রিসোর্টের পাশেই, আপনার কলাতলি পয়েন্ট থেকে almost ten to twelve kilometre ডিস্টেন্সে। সো আপনি চাইলে এখানে সিএনজি কিংবা প্রাইভেট কার কিংবা রিক্সা, অটো রিক্সাতে করে যেতে পারেন। আর যদি বড় গ্রুপ হন সেই ক্ষেত্রে আপনারা চাঁদের গাড়ি নিয়েও যেতে পারেন। এক পাশে সমুদ্রের বিশালতা দেখতে দেখতে আমাদের সিএনজি এগিয়ে যাচ্ছে আমাদের হোটেলের দিকে।
কলাতলি থেকে আমাদের এই রিসোর্টে পৌঁছাতে বিশ মিনিটের মতো সময় লাগে। আর এই রিসোর্টে এসেই সত্যি প্রাকৃতিক সৌন্দর্য দেখে মুগ্ধ হয়ে গিয়েছি। রিসোর্টের চারপাশে প্রচুর গাছপালা রয়েছে, সুন্দর একটি ইকো পরিবেশ। আর আসার পরপরই আমাদের সুন্দর ডেকোরেট করে welcome drinks দিল। Welcome drinks নাও। চলুন আমাদের মুন নেস্টের যে রুম, এই রুমটি আপনাদের সাথে একটু রুম ট্যুর দেই, আসেন। ওয়াও, বেশ বড় একটি রুম। আপনার এখানে একটি টুইন বেড রয়েছে, বেডের পাশে একটি বেডসাইড টেবিল রয়েছে আপনার। আর এদিকে আপনার দুইটি চেয়ার দেওয়া রয়েছে, এই পাশে একটি ফ্রিজ রয়েছে, এ পাশে একটি রিডিং সেলফ রয়েছে, রিডিং টেবিল রয়েছে। বেডটিও যদিও আপনার খুব বেশি আধুনিক না, বাট একটি ইকো প্যাটার্নে করার চেষ্টা করেছে। বেডটি মোটামুটি বেশ কমফোর্টেবল। আর এই পাশে হচ্ছে আপনার একটি অ্যাটাচড বাথ রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা, দেখা আপনাদেরকে অ্যাটাচড বাথ। এখানে আপনার বাথিং কিটসগুলো রয়েছে, শ্যাম্পু। বাথরুমটা বেশ ফ্রেশ মনে হচ্ছে আমার কাছে। চারপাশে সবুজে ঘেরা এই রিসোর্টে প্রায় বিভিন্ন ক্যাটাগরি দশটি রুম রয়েছে। রিসোর্টের এক পাশে পাহাড় আর আরেক পাশে ঝাউবন আর সমুদ্রের সৌন্দর্য রিসোর্টের সৌন্দর্যকে আরও বাড়িয়ে তুলেছে। মারমেড গ্রুপের অন্তর্ভুক্ত এই রিসোর্টটি আমার কাছে বেশ ভালো লাগছে থাকতে। মুন নেস্টে আপনার সর্বমোট সাতটি কটেজ রয়েছে। পাঁচটি হচ্ছে উডেন কটেজ আর দুটি হচ্ছে আপনার ক্র্যাব হাউস। আমরা উডেন কটেজে উঠেছি আমরা, দেখেন এই যে উডেন কটেজে যাওয়ার রাস্তা, এই যে প্রত্যেকটি উডেন কটেজ ঠিক এরকম। আর এই ওয়াকওয়েটাও বেশ সুন্দর। প্রত্যেকটি উডেন কটেজে সুন্দর করে লাইটিং করা, সুন্দর করে ডিজাইন করা রয়েছে। আর চারপাশে বেশ কালারফুল ফুল ফুটে রয়েছে। এই রিসোর্টে আসলে আসলে যারা কাপল আছেন তাদের জন্য আমার মনে হয় যে খুবই ভালো একটি সময় স্পেন্ড করার জন্য একটি resort আমার কাছে মনে হয় এই রিসোর্টটি। দেখেন এটা হচ্ছে আমাদের কটেজ। আমাদের কটেজের সামনেই দোলনা রয়েছে,
কখন সমুদ্রে যাব?
একটু পরে যাব সমুদ্রে। আমাদের এই কটেজ থেকে বিচ মোটামুটি ফাইভ মিনিটস ওয়াকিং ডিস্টেন্সে। আমরা ইভিনিংয়ে বিচে যাব, আপনাদেরকেও নিয়ে দেখাবো যে এই কটেজ থেকে বিচের দূরত্ব প্লাস বিচের সৌন্দর্যটা কেমন। এই কটেজের সাথে যে বিচ সেটি, এই পাশে একটি হ্যামক রয়েছে, যার সে হ্যামকে দোল খাবে এখন। আর সে হ্যামকে বেশ কিছুক্ষণ এনজয় করতেছে। এতক্ষণ আপনারা যে রুমটা দেখলেন সেটা হচ্ছে আপনার উডেন কটেজ। আর উডেন কটেজের ঠিক পাশেই আপনার রয়েছে ক্র্যাব হাউস। এই যে আপনার এই পাশটা হচ্ছে ক্র্যাব হাউস, এই যে এই পাশে একটি ক্র্যাব হাউস আর এই পাশে একটি ক্র্যাব হাউস, এই দুটি হচ্ছে ক্র্যাব হাউস। কিছুক্ষণ আগেও এই জায়গাতে আপনার জোয়ারের পানি চলে আসছিল, একদম আপনার যেহেতু সমুদ্রের খুব কাছে তাই জোয়ারের পানি সরাসরি এখানে চলে আসে। দেখেন এখন অল্প অল্প জোয়ারের পানি এখানে রয়েছে। এই পুরোটা ওই পাশটা পুরোটা জোয়ারের পানিতে ভরে গিয়েছিল। এখন যেহেতু আপনার দুপুর পার হয়ে গেছে, জোয়ার চলে গিয়েছে, তাই জোয়ারের পানি না। তবে কিছুটা ম্যানগ্রোভের এখানে একটা ফ্লেভার রয়েছে, দেখেন এই দেখা যাচ্ছে, শ্বাসমূল দেখা যাচ্ছে। এখানে একটা ব্যাপার দেখেন, ন্যাচারালটা একদম ন্যাচারাল পরিবেশে, ইকো একদম সত্যি বলতে একটা ইকো পরিবেশেই এই রিসোর্টটি করা। এখানে আমরা পাখির ডাক এবং কিছুক্ষণ আগে এই জায়গাটাতে জোয়ারে পানি আসাতে সেখানে মাছও চলে এসেছিল, আমরা সেগুলো দেখেছি। তো এই জায়গায় ইকো পরিবেশ মেনটেন করার জন্য যথেষ্ট যে ন্যাচারাল এনভায়রনমেন্ট রয়েছে পুরোটাই রয়েছে এখানে। আমরা এখন যেখানে চলে এসেছি এটা হচ্ছে আপনার <coughs> রেস্টুরেন্ট। দেখেন ওই পাশে হচ্ছে সবগুলো কটেজ, ওই পাশে হচ্ছে আপনার ক্র্যাব হাউস, আর এই পাশে wooden cottage. A C non A C wooden কটেজগুলো হচ্ছে এই পাশ দিয়ে দেখতে পাচ্ছেন আপনারা। আমাদের ফুড চলে এসেছে লাঞ্চে। তো লাঞ্চে আমরা যে প্যাকেজ অর্ডার করেছি, আমাদের প্যাকেজ পড়েছে পার পার্সন পাঁচশো টাকা করে। এই প্যাকেজের মধ্যে ছিল রাইস, চিকেন কারি, ডাল, বেগুন ভাজা, লইট্টা ফ্রাইটা আমরা আলাদা অর্ডার করেছি, এটার জন্য এক্সট্রা আমাদের একশো ষাট টাকা পড়েছে খরচ। রিসোর্টের সামনেই এই কাঠের সেতু। কাঠের সেতু পার হওয়ার পরই আপনার সমুদ্র সৈকত। resort থেকে পায়ে হেঁটে সমুদ্র সৈকতে যেতে পাঁচ মিনিটের মতো সময় লাগে।
আমরা এখন আমাদের কটেজ থেকে বের হয়ে গিয়েছি। আমাদের কটেজ সংলগ্ন যে সি বিচ, সেই বিচে আমরা যাচ্ছি এখন। এই পাশে একটি আপনার জোয়ারের পানি আসার জন্য একটি ব্রিজ রয়েছে, এই ব্রিজ পার হয়ে আমরা এখন চলে এসেছি। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন এক পাশে পাহাড়, আরেক পাশে ঝাউ গাছ, আর এই ঝাউ গাছের পরে আপনার সি বিচ। তো আমরা এখন এই ঝাউ গাছের পরে যে সি বিচ, সেই সি বিচ দেখতে যাচ্ছি। আর এই পাশে প্রচুর লাল কাঁকড়া রয়েছে, যদিও লাল কাঁকড়াগুলো ছোট ছোট, এগুলো আপনার রোদ ওঠার সাথে সাথেই সব বাইরে চলে আসে, মানুষ দেখলে এগুলো আবার দৌড়ে গর্তে ঢুকে যায়।
আমরা এখন এই বিচে থেকে সানসেট এনজয় করতেছি। এই যে দেখেন আরশিয়া পানিতে নেমে গিয়েছে।
কক্সবাজারের শহরের সাথে যে বিচগুলো, সেই বিচগুলোতে প্রচুর পর্যটক থাকে, তাই সমুদ্রের প্রকৃত সৌন্দর্য উপভোগ করা যায় না। এরকম নিরিবিলি একটি পরিবেশে আসে আসলে প্রাকৃতিক সৌন্দর্য, এই সমুদ্রের বিশালতা উপভোগ করা যায়। তাই যারা সত্যিকার অর্থে এই সমুদ্রের বিশালতা উপভোগ করতে চান তাদের জন্য আমার মনে হয় এই টাইপের রিসোর্টগুলো বেস্ট। রিসোর্টে রাতের পরিবেশটা সম্পূর্ণ এক ডিফারেন্ট এনভায়রনমেন্ট থাকে, কারণ চারপাশে আপনার যেহেতু কোনো কোলাহল নেই, কোনো ট্রান্সপোর্ট নেই, একদম সমুদ্রের পাশে, সমুদ্রের ঢেউয়ের গর্জনটাও শোনা যায় এখান থেকে। পাশাপাশি এই জায়গাটা একটা ক্যাম্পিং ক্যাম্পিং একটা ভাইব তৈরি করেছে। দেখেন, আমি যদি আপনাদের সাথে শেয়ার করি, আপনারা দেখতে পাচ্ছেন পুরো রিসোর্টেই ডিফারেন্ট ডিফারেন্ট লাইটিং করা। তাছাড়া এই জায়গাগুলোতে আপনার কুপি লাগানো হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। এটা দুইটা কারণে লাগানো হয়েছে, যেহেতু আপনার এটা একটি eco friendly resort, so that এখানে যেন পোকামাকড় বা কোনো কিছু না আসতে পারে, পাশাপাশি একটা লাইটিং এর একটা ভাইব চলে আসে এই জায়গায়। তবে সত্যি বলতে এই জায়গায় রাতের পরিবেশটা দিনের চাইতে অনেক অনেক বেশি সুন্দর, কারণ রাতে একদম নিরিবিলি, চারপাশে ঝিঝি পোকার শব্দ, আর রিসোর্টের এই রাতের পরিবেশটা আপনাকে ভালো লাগাবেই। স্পেশালি যারা নতুন বিয়ে করেছেন, নিউলি ম্যারিড কাপল, তারা তাদের এই জায়গায় হানিমুনটা স্পেন্ড করতে পারেন। I think এটা আপনাদের জন্য ভালো হবে। প্লাস এই জায়গার পরিবেশটা যেহেতু সুন্দর, আপনারা এনজয় করতে পারবেন এই জায়গার মোমেন্টগুলো। দেখেন, আমি যদি আপনাদেরকে দেখাই অ্যাট এ গ্লেন্স, আমাদের রাতের ফুড চলে এসছে। আর বেসিক্যালি ওনারা গেস্টদেরকে রাতের ফুড সার্ভ করে আপনার ক্যান্ডেল লাইট ডিনারে করে, যেহেতু মোস্ট অফ the কাপল এখানে আসে, তো ক্যান্ডেল লাইট ডিনারের জন্য ওনারা এখানে ম্যানেজ করে। এটার জন্য এক্সট্রা ওনাদেরকে পে করতে হয় না, জাস্ট ফুডের চার্জটা দিলে হয়। আজকে আমাদের ক্যান্ডেল লাইট ডিনারে দেখেন, এই যে আপনারা দেখতে পাচ্ছেন ক্যান্ডেল লাইট ডিনারের জন্য আমরা অর্ডার করেছি। রেডি স্ন্যাপার রয়েছে, এখানে চিংড়ি মাছ রয়েছে, ফ্রাইড রাইস, গ্রিল ভেজিটেবল, সাথে একটি জুস রয়েছে। এই যে ওয়েদার, আর এই ওয়েদারে যদি ক্যান্ডেল লাইট ডিনার করা হয়, এটা আসলে বেস্ট মোমেন্ট। সো আর কথা না বাড়িয়ে আমরা আমাদের ডিনারটা এনজয় করি। Hello viewers, good morning, good morning from moon nest. আপনারা জানেন আমরা গতকালকে রাতেই মুন নেস্টে উঠেছি, আর আজকে সকাল মুন নেস্টে আমরা সকালটা উপভোগ করছি। এখন আমাদের যে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট, সেই কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট এনজয় করার জন্য যাচ্ছি আমরা ডাইনিং স্পেসে। চলুন আপনাদেরকে শেয়ার করি আপনাদের সাথে যে আমাদের ব্রেকফাস্টে আজকে কী কী মেনু রয়েছে। দেখেন, ব্রেকফাস্ট টাইম সকাল আটটা থেকে দশটা, এখন অলমোস্ট সাড়ে নটা বেজে গেছে। আমরা ব্রেকফাস্টের জন্য যাচ্ছি। এই যে এটা হচ্ছে ব্রেকফাস্ট কর্নার বা আপনার রেস্টুরেন্ট কর্নার করতে যাচ্ছেন। আমি আপনাদের সাথে মেনুটা শেয়ার করছি। দেখেন, লাঞ্চ কিংবা ডিনার আপনারা এই মেনুগুলো চাইলে এখান থেকে অর্ডার করতে পারবেন। আমরা এখন নাস্তার জন্য চলে এসেছি, আর আমাদের নাস্তা অলরেডি আমাদের এই রেস্টুরেন্টে সার্ভ করা হয়েছে। আপনাদের যদি নাস্তাটা দেখাই, এই যে আমাদের জন্য যে নাস্তা দেওয়া হয়েছে আপনারা দেখেন, এখানে পরোটা, ডিম, ভেজিটেবল, ডাল রয়েছে, জেলি রয়েছে, ব্রেড দেখতে পাচ্ছেন আপনারা, সাথে ফ্রুটস আছে, সাথে জুস দেওয়া হয়েছে। এরকম ইকো একটা পরিবেশে বসে আসলে নাস্তা করার ফিলিংসটা অন্যরকম। ওভারঅল আসলে আমরা এই মানে আপনার এখানে যতক্ষণ রইলাম পুরোটা পরিবেশ সম্পূর্ণ একটা ইকো ফ্রেন্ডলি একটা পরিবেশ আমাদের কাছে মনে হয়েছে। আমরা গত চব্বিশ ঘন্টা এই রিসোর্টে থাকলাম, এই রিসোর্টের পরিবেশ এনজয় করলাম, বিচে এনজয় করলাম। তো রিসোর্টটা যেহেতু বিচের পাশে, আমাদের কাছে থেকে বেশ ভালোই লেগেছে। এই রিসোর্টে আপনারা যারা আসতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলি, আপনারা এই রিসোর্টে যদি এই উডেন কটেজ, যে কটেজ আমরা ছিলাম, এই কটেজে থাকতে চান, এই কটেজের রুম রেন্ট আপনাদের পড়বে ছয় হাজার থেকে আট হাজার টাকা। বিভিন্ন সময় বিভিন্ন সময় এটা এখানে ডিসকাউন্ট থাকে, তখন আপনার ডিসকাউন্টে পাঁচ পাঁচ হাজার টাকার মতো পড়তে পারে এসি রুমগুলো, আর নন এসি রুমগুলো চার হাজার টাকা পড়ে। আর এছাড়াও এখানে আরও কিছু রুম রয়েছে যে রুমগুলোতে আপনারা চাইলে থাকতে পারবেন, সেগুলো আপনার উডেন হাউস না, এর চেয়ে আরও প্রিমিয়াম কোয়ালিটির, সেগুলোতে থাকা আপনার বারো হাজার টাকার মতো খরচ পড়বে। এর সাথে আপনারা কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট পেয়ে যাবেন। তো আমরা চেষ্টা করেছি এই এই রিসোর্টের আদ্যমন্ত আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আপনাদের কাছে যদি ভালো লাগে তাহলে আপনারা আমাদের চ্যানেলে একটি Like, কমেন্ট, আর একটা কি দিবে আরশিয়া? শেয়ার দিবেন, ওকে শেয়ার দিবেন। আর কোনো কোয়ারিজ থাকলে বা কোনো রিসোর্ট নিয়ে কোনো কিছু থাকলে আমাদের কমেন্ট সেকশনে জানাতে পারেন। আর ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। টাটা।